সুখবর সুখবর, 2024 সালে আপনি যদি ইসলামী ব্যাংকে 6 লক্ষ টাকা জমা রাখেন তাহলে আপনাকে মাসে কত টাকা লাভ দেবে সেটা প্রমাণসহ দেখাবো। তার আগে একটা কথা বলবো যে ইসলামী ব্যাংক নতুন একটি স্কিম ঘোষণা করছে, যাদের হাতে 4 লাখ, 5 লাখ, 6 লাখ, 7 লাখ, 8 লাখ, 10 লাখ টাকা আছে তারা কিন্তু ডাবল মুনাফা পাবেন। অর্থাৎ আপনি যদি 6 লক্ষ টাকা ইসলামী ব্যাংকে রাখেন, 6 বছরের মধ্যে আপনি 12 লাখ টাকা পাবেন লাভসহ, এবং আপনি যদি 10 লক্ষ টাকা রাখেন তাহলে কিন্তু আপনি 6 বছর পর 20 লক্ষ টাকা পাবেন। আর এটা কিন্তু ফিক্সড ডিপোজিট এবং এককালীন। আর এখন যেটা জানিয়ে দেবো, যারা আর কি দেখা যায় 5 লাখ 6 লাখ টাকা বা কিছু মুনাফার জন্য রাখতে চান বা দীর্ঘমেয়াদী রাখতে পারবেন না, তাদের জন্য যে 3 বছর মেয়াদি রাখলে কত পার্সেন্ট দিবে এবং 5 বছর মেয়াদি রাখলে কত পার্সেন্ট দিব। তার আগে বলবো যে আপনারা যারা প্রবাসীরা আছেন, ইসলাম ব্যাংকে লেনদেন করেন, যারা ইসলামী ব্যাংকের সাথে সম্পৃক্ত, তারা দয়া করে এটা জানতে পারেন যে যেটা ডাবল মুনাফা দেয়, এক কথায় বলতে গেলে 1 টাকায় আপনাকে 2 টাকা লাভ দিবে তারা, সেটাও আবার 6 বছরে। 2024 সালে এই নতুন নিয়মটা শুনে আসলেই খুব ভালো লাগছে। আমি নিজেও টাকা রাখবো ইনশাল্লাহ, আপনারা রাখতে পারেন। আর ইসলামী ব্যাংক সম্পর্কে অনেকেই বলবেন যে ভাই এ ব্যাংক তো দুর্নীতিগ্রস্ত, পালিয়ে যেতে পারে। না ভাই, ইসলামী ব্যাংক কোনোদিন যাবে না। আপনি যদি বাংলাদেশে খবর নিয়ে দেখেন তাহলে ইসলামী ব্যাংক এখন পর্যন্ত রেমিটেন্সের দিক থেকে শীর্ষে আছে এবং এখন পর্যন্ত লেনদেনের দিক থেকে শীর্ষে আছে। এখন পর্যন্ত সর্বোচ্চ জমাদানকারী প্রতিষ্ঠান কিন্তু এই ইসলামী ব্যাংক। মাঝখান থেকে সমস্যা হইতে পারে, আর বাংলাদেশের ইতিহাসে কোনো ব্যাংক আজ পর্যন্ত দেউলিয়া হয়নি, আশা করি ইনশাল্লাহ হবেও না। তো আপনাদেরকে একটু ছোট করে বলেই দিই, যারা 6 লাখ 7 লাখ 8 লাখ টাকা রাখতে চান, 6 লক্ষ টাকা থেকে শুরু করে 9 লক্ষ টাকা অল্প স্বল্পকালীন সময়ের জন্য, তাদের জন্য বলি, এখানে দেখুন টাকার পরিমাণ 6 লক্ষ, 3 বছর মেয়াদি যদি রাখেন তাহলে আপনি পাবেন 7% মুনাফা, 7% ইন্টারেস্ট সহ, মানে এটা মুদ্রাফায় রাখতে পারেন, এটা কম বেশি হতে পারে। তাহলে 3 বছর মেয়াদি রাখলে আপনি 6 লক্ষ টাকায় লাভ পাবেন 89,025 টাকায়, এবং 5 বছর মেয়াদি যদি আপনি রাখেন তাহলে আপনাকে দেবে 9,116 টাকা। এবং আপনি যদি 7 লক্ষ টাকা 3 বছর মেয়াদি রাখেন তাহলে আপনি লাভ সহ পাবেন 3 বছর মেয়াদি এখানে হলে গিয়ে 10,412 টাকা, 7 লক্ষ টাকা 10,412 টাকা, অর্থাৎ প্রতি এই মাসে পাবেন এটা। অর্থাৎ আপনাকে 3 বছর মেয়াদি কিন্তু ডিপোজিট করতে হবে। আর যদি 5 বছর মেয়াদি রাখেন তাহলে এখানে রাখবেন 7 লক্ষ টাকা আপনি পাবেন 10,635 টাকা, এবং 8 লক্ষ টাকা রাখলে আপনাকে প্রতি মাসে তারা লাভ দিবে প্রতি মাসে 3 বছর মেয়াদি 7% হারে 11,900 টাকা, এবং 8 লক্ষ টাকা 5 বছর মেয়াদি 12,155 টাকা। আর যদি 9 লক্ষ টাকা রাখেন তাহলে আপনাকে 3 বছর মেয়াদি রাখলে 7% লাভ দেবে 13,387 টাকা, এবং 5 বছর মেয়াদি রাখলে লাভ দেবে 13,674 টাকা 9 লক্ষ টাকায়। তার মানে এটার চাইতে কিন্তু আমি যেটা আপনাদেরকে শুরুতে বলছিলাম যে আপনারা যদি 6 লক্ষ টাকা 6 বছর মেয়াদি রাখতে পারেন তাহলে কিন্তু আপনি লাভ পাবেন দ্বিগুণ। আপনার নিকটস্থ যে ইসলামী ব্যাংক আছে সেখানে খবর নিতে পারেন। এছাড়াও যারা প্রবাস থেকে আছেন তারা ইসলামী ব্যাংকের যে হেল্পলাইন আছে সেখানে খবর নিতে পারেন। আপনার যদি বাড়িতে কেউ থাকে তাদের মাধ্যমে খবর নেন, ইনশাল্লাহ এটা সত্যতা আপনারা পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে বা ইনফরমেশন হলে আপনারা অবশ্যই লাইক দেবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার